মুর্শিদাবাদের সামশেরগঞ্জ ব্লকের ধানগড়া শিবপুর গ্রামের 30 থেকে 35খানা বাড়ি গঙ্গা গর্ভে তলিয়ে গেল। তার দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এইভাবে বাড়িগুলো যদি পড়তে থাকে, এলাকা কিছু থাকবে না, সব গঙ্গা গর্ভে তলিয়ে যাবে। গ্রাম বলে কোনো চিহ্ন থাকবে না যে একটা ধানগড়া বা শিবপুর গ্রাম ছিল, ভারতবর্ষের ম্যাপ থেকে সেটা মুছে যাবে। গত 4 বছর থেকে এইভাবে গঙ্গা গর্ভে তলিয়ে যাচ্ছে বাড়ি। ধানগড়া শিবপুর থেকে শুরু করে কাকুড়িয়া প্রতাপগঞ্জ পর্যন্ত গঙ্গা গর্ভে তলিয়ে যাচ্ছে অনেক বাড়িঘর। অনেকে জমি হারাচ্ছে, অনেক বাড়ি হারাচ্ছে, অনেকে কোথায় আশ্রয় নিব তার কোনো ঠিকানা নাই।